এরকম পিৎজার রেসিপি যদি জানতে চাও অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লেগেছে সেটাও অবশ্যই জানিও কমেন্ট করে। নমস্কার সবাইকে, আজ আর রাতের জন্য বানাচ্ছি পিৎজা। ময়দাটা আমি আগে থেকেই রেডি করে রেখেছি, আর বাবা অতটা পিৎজা টিৎজা পছন্দ করে না, তাই মা আজকে বানিয়েছে বাবার জন্য স্যান্ডউইচ। আর কড়াতে এখনও হচ্ছে, একটু দেখে নাও।
হচ্ছে এখন।
আর এবারে আমি বানাবো পিৎজা। ময়দাটা রেডি হয়ে গেছে, চলো সবজিগুলো কেটে নিই। পিৎজা বানানোর আগে মায়ের স্যান্ডউইচটা একবার টেস্ট করে নিলাম, ভালো। এখানে আমি রেডি করছি পিৎজার রুটিটা। বাড়িতে আমি এই পিৎজা সসটা নিজেই বানিয়েছি, আর খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন হয়েছে পিৎজা সসটা। আর বাবু পিৎজা অতটা বাইরে পছন্দ করে না, বাড়িতে যদি করি তবেই মাত্র খাবে, নাহলে খায় না। আর দেখা যাক খাওয়ার পরে বাবু কি বলে, কেমন হয়েছে। চলো ফুল রেডি করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে যেহেতু পিৎজাটা বানাচ্ছি তাই ভরে ভরে সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে চলো চিজটা দিয়ে দিই। এবারে ঢাকা দিয়ে তিরিশ মিনিট। আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। পিৎজা রেডি হয়ে গেছে। এবারে বাবুকে দিচ্ছি যে কেমন হয়েছে টেস্ট করার জন্য। বাবু অনেস্ট রিভিউ দেবে।
হুম, একদম অনেস্ট রিভিউ দেবো। পিওর ঘরোয়া, যেটা বলা হয় ঘরোয়া পিৎজা। বাইরের মতো আমার অতটা চিজ পছন্দ নয়, অতিরিক্ত যেগুলো চিজ দেয়, ঠিক আছে, কম চিজ দিয়েছে, টেস্ট হয়েছে ভালো।
আমি এবারে একটা কথা বলবো, সেম যে কথাটা বলছো, আমি ভিডিও করতে করতে ওই কথাটাই বলেছি যে বাবুর অতটা চিজ পছন্দ নয়, তাই দোকানের পিৎজা অতটা পছন্দ নয়, বাড়ি হলে একটু ভালো লাগে।
হুম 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 একদম।
আমি সেম ওই কথাটা বলেছি। আর তোমরা যদি আমার অন্য কোনো রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব শেয়ার করে, যদি আমি সেগুলো জেনে থাকি। চলো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata. এবারে বাবুকে দিচ্ছি যে কেমন হয়েছে টেস্ট করার জন্য। বাবু।